বন্ধুরা আজও আমরা বঁড়শি ফেলার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। এইদিকে আমি চলে এসেছি, দাদা আর বাবা এখনও আসেনি, আসছে। আর বন্ধুরা এখন নৌকা এখানে বসে আছে, জল কম আছে। নমস্কার মিষ্টি বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। সুন্দরবন ওয়েব সিরিজের পক্ষ থেকে তোমাদের অনেক অনেক শুভেচ্ছা। আজ আমরা বেরিয়ে পড়েছি বঁড়শি ফেলতে। আর আজ কোথায় যাওয়া হবে দাদা?
মাতলায়।
আজ মাতলায় যাবে, তাই তো? চলো বন্ধুরা, যেতে যেতে দেখা হচ্ছে। তো বন্ধুরা আমাদের এখানে খড় জালের মাছ দেখো কত কত মাছ পড়েছে। আমরা এই মাছ কিনবো, কিনে নিয়ে তারপরে বঁড়শি ফেলতে যাবো। বন্ধুরা এখানে অনেক রকম মাছ আছে, তার মধ্যে আমরা নেবো এখন পার্শে মাছ নেবো, আর এই কিছু মাছ শীতে পাটি মাছ নেবো।
তুই যেদিন ছিলি তার পরের দিন আর মাল নেই।
ফাইনালি আমাদের মাছ নিয়ে চলে এসেছে। আর এই এই চিংড়িগুলো সকালে জাল টানতে গিয়েছিল বাবা দাদা, জাল টেনে এই মাছ আর চিংড়ি হয়েছে। আর ই এক্ষুনি এই পার্শে মাছ কিনলো। এই পার্শে মাছ আছে, পার্শে মাছটা ঢালো।
পারছে, গোল গোল পারছে, পারছে আর শীতে পাটি
পার্শে, আর ওটাতে কি সীতাবাটি মাছ। বন্ধুরা আজকের এগার চার হচ্ছে স্পেশাল চার।
স্পেশাল চার, এতগুলো চার আছে।
এদিকে এদিকে পার্শে মাছ, এদিকে সীতাবাটি মাছ, আর এদিকে চিংড়ি মাছ। চলো বন্ধুরা,
চলো চার পড়ানো শুরু করে দিই।
হ্যাঁ চার বানানোর সময় দেখা হচ্ছে। বন্ধুরা বাবা এদিকে বড়শি কাটা শুরু করে দিয়েছে। প্রথম বড়শি কি দিয়ে কিনলে? মাছ দিয়ে, মাছ দিয়ে।
মাছ, প্রথম বড়শি মাছ, দ্বিতীয় বড়শি চিংড়ি।
এবারে চিংড়ি।
আর দাদা এদিকে এখন মাছ কাটছে, এখন পাশে মাছ কাটা চলছে। চলো বন্ধুরা আমরা তাহলে চারটা পরে নিই, চার পাওয়ানোর শেষে তোমার সাথে দেখা হচ্ছে। বন্ধুরা ফাইনালি আমাদের বঁড়শি চার পাওয়ানো সব কমপ্লিট। আমরা যেখানে বঁড়শি ফেলবো সেখানে আমরা চলে এসেছি। আর এদিকে দাদা মাথায় জল দিচ্ছে, জলটা দিয়ে নাও। বন্ধুরা এই আমাদের
থুড়ি
শোল ফেলে দিল, আর এই দাও ফেলে দাও, ওই নোঙ্গর ফেলে দিল।
দিচ্ছি, তাহলে ফেলে দিচ্ছি।
বন্ধুরা ফাইনালি আমাদের বঁড়শি ফেলা শুরু করে দিয়েছে। কতটা জল আছে ওখানে? বঁড়শি জল কতটা?
ওই তো এই পনেরো ষোলো হাত আছে,
এখানে পনেরো ষোলো হাত জল। আমাদের বঁড়শি ফেলা শেষের পথে। আর কয় পিস আছে?
চার পিস
আর চার পিস আছে। আর বন্ধুরা আমাদের আজকে শোলটা দেখো,
নতুন শোল বানিয়ে।
আজকে নতুন শোল।
বন্ধুরা আজকে শঙ্কর এই নতুন শোলটাকে বানিয়েছে। দাও ফেলে দাও বাবা, একটু টান করে দাও,
দাও ফেলে দাও, দাও ফেলে দাও।
তাহলে দিচ্ছে।
এই আমাদের নোঙ্গর ফেলে দিল। আর এই আমাদের শোল। বন্ধুরা আজ নতুন শোল। বন্ধুরা ফাইনালি আমাদের বঁড়শি পড়ে গিয়েছে, ওই আমাদের শোল। আর এখন আমরা এখানে এসে নোঙ্গর করেছি। আর দাদা এবারে নৌকাটাকে ধুয়ে কমপ্লিট করে নেবে। দাদা এদিকে ধোয়াধুয়ি করছে, আর আমি যাই গিয়ে পিছনে হাত ধনটা ফেলি, দেখি কি মাছ হয়। হাত ধনে মাছ হলে দেখতেই পাবে, তা নাহলে এবারে বঁড়শি তোলার সময় তোমার সাথে দেখা হবে। চলো ফাইনালি বন্ধুরা আমাদের বঁড়শি তোলার সময় হয়ে গিয়েছে, আমরা এবারে বঁড়শি তুলবো। আর একটা সমস্যা হয়ে গিয়েছিল, বাবা এসেছিলো, বাবাকে দিয়ে আসতে হয়েছে, ওই জন্য করে এখন আমি আর দাদা আছি। আর বন্ধুরা ওই আমাদের শোল, মাথাতে জল দিয়ে দিচ্ছে। হ্যাঁ ভালো করে জল দিয়ে দাও, যেন মাছ হয়।
মা গো মা, মা মা গো মা। চলো তাহলে বসে তোলা শুরু করা যাক বন্ধুরা।
হ্যাঁ চলো বন্ধুরা, এই আমাদের
নোংর উঠে গেল,
উঠে গেল প্রথম বঁড়শিতে মিস্টেক। বঁড়শি তোলো, মাছও তোলো। বন্ধুরা দাদা বলছে মাছ আছে।
চলো।
ওই এই তো ঘাগরা, ঘাগরা
এই তো এই তো ঘাগড়া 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 চলে এসছে শঙ্কর।
ফার্স্ট বগ্নি ঘাগরা দিয়ে শুরু।
শুরু আজকে ঘাগড়া।
হুম, ঘাগরা। চলো তাহলে ঘাগরাটা ছাড়িয়ে নি। ঘাগরা শুধু গালটা দেখো কত বড়
সাইজ আছে ঘাগড়াটা।
ঘাগরাটা সাইজ আছে দেখো শঙ্কর।
চলো
চলো রেখে দিলাম।
বন্ধুরা, এই মাছটা ওঠার পরে দাদা বলছে মাছ আছে। ওয়ে খেলা করছে, এই দেখো, এটাও ঘাগড়া।
এটাও ঘাগরা না?
হ্যাঁ
ঘাগরা না চরগদা? ঘাগরা তো।
ঘাগড়া,
আসো আসো।
এই সাইজটা প্রায় ওরকমই, তাই না?
হ্যাঁ, ওটা হাসা, এটা সাদা। চলো রেখে দিলাম।
চলো দাও দাও রেখে দাও। বন্ধুরা আবারও মাছ, ছোট্ট ঘাগড়া, নান্নি মুন্নি।
হ্যাঁ এই তো ছোট্ট নানি মুন্নি
কত টাকা,
ঘাগরা।
দিশি ট্যাংরার মতো, তাই না?
হ্যাঁ ডাকছে, রাগ হচ্ছে ওর।
হুম, রেগে গিয়েছে, প্রতি রেগে গিয়েছে।
হ্যাঁ রেগে গিয়েছে বন্ধুরা।
ওই দেখো মাছ আসছে, দেখো। ওই বন্ধুরা আবারও ঘাগড়া, তাই না?
হ্যাঁ ঘাগরা আসছে আজকে, মনে হয় ঘাগরার মার্কেট।
আজ কি ঘাগড়া, আজকে ঘাগড়াই বাজার।
হ্যাঁ শুধু ঘাগরা। চলো ঘাগরা।
চলো
হ্যাঁ মাছ আছে, মাছ শঙ্কর, মাছ আছে শঙ্কর, শঙ্কর এই যে সামনে
মাছ আছে বন্ধুরা, কি মাছ সামনে বন্ধুরা, ওই দেখো খেলা করছে, ও সেই মজা,
মাছটা মজা করছে।
খুবই খুবই।
এ তো পুরোটাই খেয়ে নিয়েছে
পুরো খেয়ে নিয়েছে। আহ আবারও মাছ আসছে, কি মাছ হতে পারে ওটা?
ট্যাংরা।
ট্যাংরা, ঘাগড়া ট্যাংরা।
হ্যাঁ ঘাগরা
ডাকছে, ডাকছে,
ডাকছে। মাছ আছে শঙ্কর, মাছ আছে।
মাছ আসছে।
হ্যাঁ এটা তো এটা তো আশা করছি চরগদা।
ওয়ে বন্ধুরা সেই লেভেলের মাছ। সেগুন জলটা নিয়ে এ বন্ধুরা, এ তো চরগোদা,
এটা চর গোদা তো।
এ তো সেই সাইজ।
হ্যাঁ
যাই হোক বন্ধুরা, আজকে মনটাকে এত খুশি করে দিল এই চরগোদা।
হ্যাঁ,
সাইজটা দেখো
সাইজটা দেখো শুধু চরগোদার, দেখেছো? তাহলে রেখে দিই।
একদম। ওই মাছ তোলো, মাছ তোলো, এরকমই মাছ তোলো।
হুম, মাছ আছে, মাছ আছে,
এ মাছ আছে।
আবারও মনে হয় চরগোদা। শঙ্কর
বন্ধুরা টানাটানি করছে খুবই জোরে।
টানাটানি করছে। দেখেছো? চরগোদা, চরগোদা আছে।
চরগোদা একদম,
হ্যাঁ, চরগোদা, শঙ্কর চরগোদা, শঙ্কর চরগোদা দেখেছো?
একদম।
মাছ, মাছ আছে, মাছ আছে, মাছ,
এ তো ঘাগরা
ঘাগরা, আবার ঘাগরা ফিরে এলাম। চলো ঘাগরা, মাছ আছে, শঙ্কর মাছ, এই তো
মাছ আছে। কি মাছ? ও এ আবারও শঙ্কর মাছ।
শঙ্কর, শঙ্কর মাছ,
মাছটার সাইজ আছে ভালো, আগের মাছের মতো।
শঙ্কর দিচ্ছি, ছেড়ে দিচ্ছি।
দাও, ছেড়ে দাও, দাও। ওই চলে গেল মাছ।
মাছ আছে, মাছ, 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 এই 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 যে মাছ, এই যে মাছ,
ওই বন্ধুরা, ওই দেখো, এটা কি? ঘাগরা, ঘাগরা, ঘাগরার বাচ্চা, ঘাগরা।
ঘাগরার বাচ্চা, ঘাগরার বাচ্চা বন্ধুরা, ঘাগরা।
এই ঘাগরাটা, ঘাগরা ট্যাংরাটা ওঠার পরে দাদা বলছে মাছ আছে।
এই তো চরগোদা, চর
চরগোদা, ওই সেই লাগছে।
চরগোদা, আসো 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 চরগোদা আসো।
শঙ্কর চরকদা উঠছে, প্লাস ঘাগরাও উঠছে, বলো।
হুম, আজকের দু রকম কোয়ালিটি, তাই না?
হ্যাঁ, আবার শঙ্কর মাছও উঠছে, তাই না?
হ্যাঁ বন্ধুরা, এই দেখো তারপরে বসি হ্যাটট্রিক করে দিল দাদা।
এই দেখ ভোলা,
বন্ধুরা দাদা আজকে হ্যাটট্রিক করে দিল ভোলা মাছ,
ভোলা মাছ, ভোলা মাছ বন্ধুরা, ভোলা মাছ।
বুঝতেই পারেনি টান মেরেছে।
আমি এরকম ধরে টান টানলাম, সঙ্গে সঙ্গে উঠে গেল।
যাই হোক বন্ধুরা, দাদা আজও হ্যাটট্রিক করে দিল চরগদার ভোলা মাছ দিয়ে।
মাছ আছে, মাছ মাছ আছে শঙ্কর, এই তো
মাছ আছে কই? ওই ভোলা,
ভোলু ভোলু
এটা হচ্ছে ভুলু মাছ, ভুলু।
শঙ্কর ভুলু।
এটা হলুদ ভুলু। মাছ আছে?
হ্যাঁ শঙ্কর, এই কি কেরালি, এই না বড় ও বড় হচ্ছে কে ইয়েতে ঢুকে নিয়েছিল গর্তের ভেতরে।
কি মাছ? বড় মাছ বন্ধুরা, বালির চরের কাছাকাছি বড় মাছ।
শঙ্কর বড়টা দেখে নাও, সাইজের বড় না?
হুম, একদম ছেড়ে দেবে,
হ্যাঁ ছেড়ে দিই, যাও চলে যাও।
চলে গেল। মাছ আছে?
মাছ আছে
মাছ তোলো, মাছ তোলো।
চরগদা
চরগোদা। ওই বন্ধুরা দেখো সাইজ আর ভালো, সাইজ ভালো, সেই লেভেলের সাইজ, হাতে ধরতেই পারছে না, পুরো ধরা গিয়েছে।
শঙ্কর চরগদা। হ্যাঁ পুরোটা ভাতে গাওয়ায় উঠছে না বন্ধুরা, চরগদা চরগদা সাইজ, তাই না শঙ্কর?
হুম হুম একদম। বন্ধুরা
শঙ্কর এই দেখো কি দেখো, হুম
কি বড় মাছ বন্ধুরা, বড় কিভাবে জড়িয়েছে দেখো।
কি করবো,
ওটা ওরকমই থাক, সাইডে
থাকবে
থাক,
লাস্টে দিচ্ছি।
গ্লাসটা দেখা হবে। বন্ধুরা আমাদের বঁড়শি তোলা শেষের পথে, এবার নোঙর উঠবে,
চলো নঙ্গর তুলে ফেলি।
নোঙরটা তুলে নাও। বন্ধুরা ওই আমাদের নোঙর উঠে গেল, এবারে শোলটাকে তুলে নাও।
বন্ধুরা ফাইনালি আমাদের ষোলো উঠে গিয়েছে, তাহলে আমাদের সব তোলা কমপ্লিট, তাই তো?
হুম,
তাহলে চলো এবার ঘাটে যাই।
ঘাটে গিয়ে সময় দেখাচ্ছি নাকি?
হ্যাঁ হ্যাঁ, ঘাটে গিয়ে সব মাছ দেখাচ্ছি।
চলো তাহলে ঘাটে যাই।
বন্ধুরা ফাইনালি আমরা ঘাটে চলে এসেছি। তা এদিকে এখন দাদা মাছ তুলছে। মাছ তোলো, মাছ তোলো।
শঙ্কর, এই মাছটা এখনো বেঁচে আছে।
বেঁচে আছে
এইবারে চর গদাগুলো তো।
ওই তো চরগদা, এই সাইজের চরগদা। বন্ধুরা এই আমাদের আজ টোটালি মাছ, এতগুলো মাছ হয়েছে আজকে। আবার এই দুই পিস ভোলা মাছ হয়েছে এর সাথে, এক পিস আর এই এক পিস, এই মাছ টোটালি।
হুম, যারা আমাদের ভিডিও দেখছো আর যারা তো আমাদের এর পরিবারে অংশ নিয়েছো তারা তো অবশ্যই করে ভিডিও দেখছো, আর যারা আমাদের ইয়ে পরিবারে এখনও পর্যন্ত অংশ নাওনি তারা অবশ্যই করে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর বেশি বেশি করে শেয়ার করো আর লাইক কমেন্ট। অবশ্যই ভিডিও কীরকম হচ্ছে তোমরা অবশ্যই করে আমাদের কমেন্ট করে জানাও, তাহলে আমাদের আরও ভালো লাগবে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমাদের ভিডিও দেখতে থাকো।